আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা আজকে অত্যন্ত আনন্দিত, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বড়াইগ্রামের মাটিতে গারফা যুব সমাজের উদ্যোগে বাংলাদেশের উদীয়মান শ্রেষ্ঠ ইসলামী ব্যক্তিত্ব, ইসলামী স্কলার, তাফসির জগতে যিনি নতুনত্বের একটি ধারাকে অব্যাহত নিয়েই আমাদের সামনে আবির্ভূত হয়েছেন, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন আমির হামজা ভাই আজকে আমাদের কাছে আসছেন। আমি বিনয়ের সাথে আজকের এই তাফসির কোরআন মাহফিলে বড়াইগ্রামবাসীর পক্ষ থেকে শুরুতেই আমি ভাইকে মোবারকবাদ, ধন্যবাদ, জাযাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সদ্যই উমরা থেকে ফেরত আসা আমাদের বড়াইগ্রামের মাটিতে আজকে ওনার জালসা দিয়েই বলা চলে জালসার জগৎ শুরু হতে যাচ্ছে এবছরের জন্য। সেই হিসাবে ওনাকে মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি ওবায়দুল হক ভাই, উপস্থাপনায় অন্যান্য দায়িত্বশীল ভাইরা আছেন, মহতরাম জেলা আমির প্রধান অতিথি সহ থানার নেতৃবৃন্দ আছেন, থানা সেক্রেটারি ভাইস চেয়ারম্যান প্রার্থী আবু বকর সিদ্দিক ভাই, এই ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী আব্দুল হান্নান বাদশাহ এখানে আছেন। আমরা অনেকেই নেতৃবৃন্দ আছে, আমি আর নাম বললাম না। আমি সামনে উপবিষ্ট পিতৃ সমতুল্য শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক ভাইরা, আমার পর্দার অন্তরালে অবস্থিত মা ও বোনেরা, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রধান বক্তা মঞ্চে আসছে, কথা বেশি কিছু নেই, শুধু একটি আপনাদের সাথে করে নিয়ে প্রধান বক্তা ব্যক্তিগতভাবে সবার জন্য দোয়া করবেন। একটু এক্সেপশনাল ভাবে এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের Natore ৪-এর প্রার্থী হিসাবে আমি ওনার মাধ্যমে আপনাদেরকে সাথে করে নিয়ে উনি আমাদের জন্য, আমার জন্য, আমাদের এই আসনের সার্বিকভাবে জনগণ যেন আগামী দিনের নির্বাচনে ইসলামের পক্ষে আসে এবং সার্বিকভাবে এই আসনে নিয়মতান্ত্রিক এদেশের কল্যাণে যাদেরকে নির্বাচিত করলে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলদারি মুক্ত নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে, সেদিকে যেন জনগণকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, এই দোয়া যেন আমাদের সবাইকে নিয়ে করেন। এবং সর্বোপরি আপনারা যারা এখানে আছেন, মা বোনরা যারা যেখান থেকে শুনছেন, আমি আপনাদের সন্তান হিসাবে সবাইকে বিনয়ের সাথে একটু অনুরোধ করি, আমরা স্বাধীনতার 53 বছরে গতানুগতিক এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের নেতৃত্ব কোনো না কোনো মাধ্যমে কোনো না কোনো দলের নেতৃত্বকে নির্বাচিত করেছি। সকল দিক থেকে বিবেচনা করলে আমাদের উন্নয়ন অবকাঠামোগত দিক থেকে কতটুকু আগাইছি দেখা সবার কাছে প্রশ্নবিদ্ধ। সব মিলায় শুধু একটি বারের জন্য পরীক্ষামূলকভাবে আমাদেরকে একটু নির্বাচিত করার ক্ষেত্রে অন্তরের জায়গা আবেদন করে, নিবেদন করে, মা বোনদের কাছে একটু আবেদন নিবেদন করে আমি বিনয়ের সাথে বলতে চাই, আমরা নির্বাচিত হলে কোরআন এবং সুন্নাহর যতটুকু এলেম আছে ততটুকু দিয়ে ইনসাফের সাথে বৈষম্যহীনভাবে চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলদারি, নেশামুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখবো। অতএব সবাইকে সেদিকে একটু সহযোগিতার হাত বাড়ানোর ক্ষেত্রে, ভূমিকা রাখার ক্ষেত্রে আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যায়ে।